মাঝে মাঝে জামাত ইসলামের ভাইদের উপরে খেপে যায়, হিন্দু শাখা কি করে হয়, তাই না? ঘটনা তো সত্য।
ক্ষমতা দরকার ওদের।
কেন রে ভাই? এই হাদিস কি বলে? এই মুসলমান দিয়ে কি হবে? ওই জন্য আগেই বলেছি, আগে বলিনি, যে আকীদা নিয়ে দোয়া করছে ওই আকীদায় আছে আল্লাহ কি হয়ে গেছে?
গায়েব হয়ে গেছে।
গায়েব হয়ে গেছে। জায়গায় আসছেন এবার আল্লাহ সম্পর্কে এই আকীদা, আস্তাগফিরুল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বসায় রাখছেন, কালেমা পড়াননি। এবার বলেন, তাবিজটা দেহে বাঁধা আছে, তাই এই লোকটা বলতে পারবে না আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাবিজ বাঁধা থাকার কারণে এই লোকটা মুখে বলতে পারবে না আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কথা বলতে পারবে না। তাবিজ থাকা অবস্থায় কি নামাজ পড়া যায়?
না,
তাবিজ থাকা অবস্থায় হজ করা যায়? তাবিজ থাকা অবস্থায় সিয়াম পালন করা যায়? কে শিখাইছে আপনাদেরকে ইসলাম?
কালেমা পড়ারই যোগ্যতা রাখে
আপনি বলেন, যেখানে
না।
এখানে চিন্তা করেন একটু, কালেমা আল্লাহ শব্দ বলতে পারবে না, কারণ আল্লাহ শব্দ একটা মান আছে, একটা মর্যাদা আছে, এটা পবিত্র শব্দ। আপনি কেন আচ্ছা বাথরুমে গিয়ে কি বলা যায় আল্লাহ শব্দ? বলেন তো, পড়া যাবে? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, বাথরুমে ঢুকে পড়া যাবে? আজানের জবাব দেওয়া যাবে? খেয়াল করেন, বাথরুম কিন্তু শিরিকের জায়গা না, খেয়াল করেন আপনি, বুঝেননি মনে হয় কথাটা। বাথরুম কিন্তু শিরিকের জায়গা না, অপবিত্র জায়গা, সেখানে পেশাব পায়খানা করেন, ওখানে গিয়ে আল্লাহ শব্দ উচ্চারণ করা যাবে না, অপবিত্র জায়গা তাই। আর যেখানে শিরিক আছে, আপনি মাজার পূজা করেন, পীর পূজা করেন, খানকা পূজা করেন, মূর্তি পূজা করেন, বলেন জনগণই সকল ক্ষমতার উৎস। এত অপবিত্র আত্মা নিয়ে মুশরিক অবস্থায় আল্লাহ শব্দ বলতে পারবে? বলতে পারবে না। এই বক্তব্য কে বুঝবে, কাকে বুঝাবেন আপনি? আপনি দেখেন মিশ্রণটা কিভাবে হয়েছে। আপনার বয়স এখন 55 বছর, কত? এখানে ফজর সালাত পরে অটো নিয়ে রওনা দিছেন, কি নিয়ে? অটো নিয়ে রওনা দিছেন। সামনে কি বাজার যেন দেখে আসলাম, গজবতখালী বাজার।
গজবতখালী বাজার,
কত করে ভাড়া নেয়?
এখান থেকে 5 টাকা বাজার।
5 টাকা 10 টাকা ভাড়া নেয়। আপনি ফজর পড়েছেন, আমিও ফজর পড়েছি। আমি অটো চালাই, তো আপনি অটোতে উঠলেন, বাজারে গিয়ে নামা দিলেন, আমাকে 10 টাকা দিলেন। কয় টাকা দিলেন? 10 টাকা দিলেন। 10টা টাকা নিয়ে চুমু খেয়ে ব্যান্ডেল, আস্তে কথা বলেন। এই যে ঘষাঘষি করলাম একটু, এবার পকেটে রাখলাম। আপনি বলেন এবার আপনার ইমান আছে কিনা বলে যাবেন আজকে। কি হয়েছে? হারাই গেছে?
খুঁজলে পাওয়া যাবে।
থামেন থামেন থামেন, ইমান তাহলে হারাই গেছে? ওয়াজ করে লাভ হলো না।
ইমান নাই, ইমান থাকলে
আপনি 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 একটু চিন্তা করেন বিষয়টা, একটু ভাবেন তো। আচ্ছা, যে লোকটা কোনোদিন ওযুই করেনি তার ওযু ভাঙবে? হ্যাঁ, হাসছেন কেন? বুঝেন আগে ভালো করে। যে কোনোদিন ওযুই করেনি তার ওযু ভাঙার সম্ভাবনা আছে? হাসেন না কিন্তু, বুঝেন। যার মধ্যে কোনোদিন ইমান ঢুকেইনি তো ভাঙলো কখন? যার ভিতরে এই আকীদাটা আছে, এইটা হলো সাইত বৌনি। এটা কি আপনারা কি বলেন? সাইত বলেন না? এই টাকাটাই হলো বরকতের টাকা। এইটা যদি আপনি মনে করেন, এটা আপনার আকীদা না? আগে বোঝাতে ভুল গেছে। আপনার দেহে তাবিজ আছে, আপনি কি মুশরিক, তাই না? আপনি কি মুশরিক? আপনার বিশ্বাস আছে যে তাবিজ দিলে ভূতে ধরে না, তাই না? তাবিজ দিলে কি ভূতে ধরে না। আমার গায়ে তাবিজ নাই, খেয়াল করেন, আমার গায়ে কি নাই? তাবিজ নাই, কিন্তু আমার ভিতরে বিশ্বাস আছে তাবিজ দিলে দাঁতের ব্যথা ভালো হয়ে যায়। বলেন যে আমার ইমান আছে কিনা? খেয়াল করেন, খেয়াল করেন ভাষাটা। আপনার দেহে তাবিজ আছে, ওটা ফায়সালা হয়ে গেছে, তাই না? আপনি শিরিক করছেন। কিন্তু আমার দেহে তাবিজ নাই, কিন্তু আমার ভিতরে বিশ্বাস আছে তাবিজ দিলে কি কাজ হয়, দাঁতের ব্যথা ভালো হয়, ভূতে ধরে না, জিন ধরে না, এই বিশ্বাসটা আছে। এবার বলেন তো আমার ইমান আছে কিনা? আচ্ছা, যদি এই বিশ্বাস থাকে তাহলে আমার ভিতরে কোনোদিন ইমান গেছিল না? তাহলে আমি তো ওযুই করিনি, তাই না? মানে আমার ভিতরে তো ইমান আসেনি, ইমান গেল কি করে? এই জন্য মানুষ ওয়াজ করে ইমান ভঙ্গের কারণ, আর আমি বক্তব্য দিই ইমান আছে কিনা। কারণ ইমান না থাকলে ভাঙবে কি করে? আগে তো ওযু করানো লাগবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অবস্থাটাই না। আপনার বাপ মারা গেছে, আপনার মা মারা গেছে, গোসল দিতে গিয়ে দেখছেন এখানে একটা তাবিজ, কোমরে তাবিজ। খেয়াল করেন তো, আপনার বাপ মারা গেল, ধুতে গিয়ে দেখছেন, গোসল দিতে গিয়ে দেখছেন তাবিজ। হুকুম কি বলেন তো, এখন কি করবেন?
জানাজাই হবে না।
এই লোকটা কি মুমিন অবস্থায় গেছে? কিন্তু হজ করেছে, দুইবার উমরা করেছে, করেনি? লাভ হয়েছে? না না, ইমানই ভিতরে যায়নি, হজ করে কি করবে? ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। ঈমান এনেছে, নামাজ পড়ে, হজ করে, কিন্তু মুশরিক। লা ইলাহা ইল্লাল্লাহ। আপনাদেরকে কিভাবে বুঝালে বুঝবেন? আপনি সারের দোকানদার। কিসের দোকানদার? সারের দোকানদার। আমি কাল সকালে সার কিনতে যাব, কিন্তু অত সকালে তার ব্যাংক খুলেনি, টাকা নাই। আমি বলছি আপনাকে যে ভাই 2 মণ সার দেন, 2 বস্তা সার দেন, 10টার দিকে টাকা দিয়ে দেব। প্রথম কাস্টমার আমি, দিবেন আপনি? নওগাঁতে কেউ নাই, নওগাঁতে এরকম দোকানদার নাই, দিবে? ও বলবে কি জানেন, এই লোকটা পরিচিত মানুষ, এখনই আইছে। ওর বিশ্বাস যে বাকি যদি প্রথম দেওয়া যায় তাহলে সারাদিন বাকি যাবে, তাই না? বলেন তো এই লোকটা মুমিন না মুশরিক? হাজী সাহেব লাভ নাই, হজ চলেনি। এই বিশ্বাস আপনার ভিতরে আছে। এই বিশ্বাস কি আছে আপনার ভিতরে? আছে না? কে বুঝবে কথাগুলো? কে বুঝবে কথাগুলো? লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি বিশ্বাস করেন কি করে? এক, আচ্ছা ঠিক আছে দিলেন না, কিন্তু আপনি দিলেন। মোজাফফর বিন মুহসিন সার কিনতে আসছে, পরিচিত মানুষ, দিই, যা হয় হবে। গতকাল বিক্রি হয়েছিল 10,000 টাকা, আজকে দোকানে প্রথম বাকি দেওয়ার পরও বিক্রি হয়েছে 50,000 টাকা। কত? ভাই থামেন, সুবহানাল্লাহ। 50,000 টাকা বিক্রি হয়েছে। গতকাল বিক্রি হয়েছে কত? 10,000, 8,000 টাকা। আর আজকে বিক্রি হয়েছে বাকি দেওয়ার পরে কত?
50,000।
50,000, 50,000। এখন সন্ধ্যায় ক্যাশ গুনে বলছে যে এই লোকটা বাকি না নিলে হয়তো 1 লাখ পার হয়ে যেত। কত বড় নিমক হারাম আপনি চিন্তা করেন। এটা হলো আপনার ইমান। আমি কি ভুল বললাম? এটাই হলো। যদি চিন্তা করত এই লোকটা, এই আব্দুর রাজ্জাক সাহেব আসছিলেন, এই লোকটা মনে হয় পরহেজগার মানুষ, বাকি দেওয়ার পরেও এত বিক্রি হলো কেন? মনে হয় আল্লাহ বরকত দিয়েছে। এটা হলো মুমিনের অন্তর, তাই না? ও তো হারাম করতো, এ বিশ্বাস জীবনে করবে? ওর টার্গেট হলো কি, এই বাকিটা না দিলে আজকে 1 লাখ পার হয়ে যেত।
বুঝেননি কথা? এই হলো আপনার অন্তর। এটা কি মুমিনের অন্তর না মুশরিকের অন্তর? ও আল্লাহর বরকতকে পছন্দ। আপনার গ্রামে অনেক বরকতপূর্ণ লোকও আছে, কিন্তু কোন লোক গেছে, ভালো মানুষ গেছে, আপনি তাকে বাকি দিয়ে দিয়েছেন। অনেক লোক আছে যে তারা চায় যে উনি যেন আমার দোকান থেকে মাল কিনে। অনেক লোক আছে, কিন্তু দোকানদার আছে না, ওই লোকটা আমার দোকান থেকে মাল কিনলে ভালো, ওকে কম দামে দিবে। ও তো মাথায় টার্গেট আছে, লোকটা মনে হয় ভালো, আমার দোকান থেকে মাল কিনলে আল্লাহ বরকত দান করে। এরকম বহু লোক আছে, কিন্তু বরকত হয়। কিন্তু ও তো মুমিন না, ও কি, ওর ইমানই নাই ভেতরে, এজন্য উল্টা বিশ্বাস তার।